আপনারা যেহেতু বুঝতে পারতেছেন না, আমি একটা সহজ হাজিরা তুলে দিব, যে হাজিরার মাধ্যমে আপনারা যে কোনো রোগী আসলে আপনারা কি করতে পারবেন, হ্যাঁ আপনারা পরীক্ষা করতে পারবেন। পরীক্ষা করার নিয়মটা হচ্ছে, আপনারা রোগী আসলে রোগীর কি করবেন, একটা কার্ড নিবেন অথবা যে কোনো একটা স্কেল নিবেন, 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি বরাবর, হ্যাঁ একটা স্কেল নিবেন অথবা একটা কার্ড নিবেন, একটা কার্ড বানায় রাখবেন। একটা কার্ড বানায় রাখার পরে যে রোগী আসবে, এই রোগীর ডান হাত অথবা বাম হাত, হ্যাঁ বাম হাতের যে উপরের অংশটা আছে অথবা ডান হাতের যে উপরের অংশটা আছে, এই অংশ বরাবর কি করবেন, কাট ধরবেন।
991 নাম্বারটা একটু মিউট করে রাখেন, ওস্তাদজির কথা আমরা বুঝতে পারতেছি না। 991 নাম্বারটা একটু মিউট করে রাখেন আপনি প্লিজ।
মিনিট হয়েছে হয়েছে।
991 নাম্বারটা একটু মিউট করেন ভাইয়া, আমরা ওস্তাদজির কথা বুঝতে পারতেছি না।
নক দিছে যে আপনি মিউট করেন পরে।
আচ্ছা এখন দেখেন মিউট হয়েছে।
জি ওস্তাদ হয়েছে।
আচ্ছা আপনারা কি করবেন, 2 ইঞ্চি বরাবর অথবা কি একটা স্কেল বানায় নিবেন অথবা কি একটা কাঠ বানায় নিবেন। আমরা যখন মুড়ি খাই তখন দেখবেন যে মুড়িওয়ালা কি করে একটা কাঠ দেয়, ছোট্ট কাগজের একটা কাঠ দেয়। এরকম বলি কাগজের মডত অথবা কি বলি কাগজ দেখে কি করবো, আমরা একটা কাঠ বানায় নিব। ওই কাঠটা কি করতে হবে, সমান হইতে হবে, দুইটা মাথা যেন সমান থাকে আর স্কেলের মতো মাঝের অংশটা যেন একটু লম্বা থাকে। হ্যাঁ যতটুকু চ্যাপ্টা, চ্যাপ্টা যেন লম্বাটা বেশি হয়। এখন আপনি 2 ইঞ্চি বরাবর নিচ্ছেন, লম্বাটা নিচ্ছেন 2 ইঞ্চি, হ্যাঁ দৈর্ঘ্যটা নিচ্ছেন 2 ইঞ্চি, আর প্রস্থটা নেবেন কি 1 ইঞ্চি। প্রস্থটা যেন এত মোটা না হয়, দৈর্ঘ্যটা অথবা প্রস্থটা দুইটাই সমান হোক, সমস্যা নাই, কিন্তু দৈর্ঘ্যটা যেন 2 ইঞ্চি হয় আর প্রস্থটা যেন 1 ইঞ্চি হয়। কথা বুঝতে পারছেন? দৈর্ঘ্য প্রস্থ সমান নিচ্ছেন, সমস্যা নাই, কিন্তু দৈর্ঘ্যটা 2 ইঞ্চি হবে অথবা 2.5 ইঞ্চি হবে, কিন্তু প্রস্থটা 1 ইঞ্চির মতন হবে। কথা বুঝতে পারছেন? এরপরে আপনারা কি করবেন, যে কোনো রোগী আসে, এই রোগীর সমস্যাটা আপনারা চেক করবেন। কিভাবে চেক করবেন? রোগীটা আসার পরে আপনারা নিয়ত করবেন যে আল্লাহ আমি কি করতেছি, হ্যাঁ এই যে রোগীর আছে, রোগীর কি কি সমস্যা আছে, আমি আপনার পবিত্র কালাম পড়ে ফু দিব, ফু দেওয়ার সাথে সাথে যেন আমি একটা কি করতেছি, আমি একটা পরিমাপ করতেছি, এই মাপের মাধ্যমে যেন রোগীর কি কি সমস্যা আছে এই সমস্যাটা ধরা পড়ে, আপনি রোগীর শরীরের মাধ্যমে জানান দেন। নিয়ত করার পরে রোগীর ডান হাত কি করবেন, ডান হাতে ওই যে আপনার মাঝ বরাবর যে অংশটা থাকে উপরে, এই অংশ বরাবর কাঠটা ধরবেন।
লম্বা ভাবে কাঠটা ধইরা কাঠের দুই মাথা বড় বড় যে প্রস্থটা থাকবে, সেই প্রস্থর দিকে কি করবেন, দুইটা রেখা টানবেন সোজা করে। মাঝে কি থাকবে, একটা গ্যাপ থাকবে, মাঝের জায়গাটা কি থাকবে, গ্যাপ থাকবে। দুই সাইড দিয়ে কি করবেন, দুইটা দাগ দিবেন, মাঝের অংশটা গ্যাপ থাকবে। তো দাগ দেওয়ার পরে আপনি দেখে রাখবেন যে এটা কতটুকু হয়েছে। যদি স্কেল দিয়ে করেন, স্কেলে তো 1 4 1 8 3 8, তারপরে হাফ 5 8 3 4 1 ইঞ্চি, তারপরে সুতার মাপ দেওয়া থাকে। তা আপনারা কি করবেন, এই মাপগুলা কি করবেন, হ্যাঁ এভাবে সুন্দরভাবে 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চির মাপ নেবেন, মাপ নিয়ে দেখবেন অথবা সুতাটা পরিমাপ করবেন যে কয় সুতা হয়েছে, ওইটাও দেখে রাখতে পারবেন আপনি। অথবা দেখে গেছে 2 ইঞ্চি। আমরা কি করি, আমরা যখন এক করি পরিমাপ করি তখন আমরা 1 ইঞ্চিতে কয় সুতা থাকে, 8 সুতা থাকে। হ্যাঁ, তো 2 ইঞ্চিতে আমরা কি করব, 16 সুতা নিব। 16 সুতা নিলে কি, হ্যাঁ 2 ইঞ্চি হবে। তো আমরা 16 সুতা নেওয়ার পরে 16 সুতার শুরুতে একটা দাগ কাটবো, শেষে একটা দাগ কাটবো। কাটার পরে কি করব, হ্যাঁ ওই যে আল্লাহ পবিত্র কালাম আছে, ইসমে আজম করে ফু দিব যে আল্লাহ তার যদি জিনগত সমস্যা থাকে তাহলে এই মাপটা যেন ছোট হয়ে যায়। আমি 16 সুতা নিছি, যেন এটা 14 সুতা হয়ে যায় অথবা 13 সুতা হয়ে যায়। আর যদি তার এই ধরনের সমস্যা না থাকে, হ্যাঁ সেই ক্ষেত্রে যেন 16 সুতা ছিল 16 সুতায় থাকে। আর যদি তার জিনগত সমস্যা থাকে তাহলে যেন মাপটা কি করে ছোট হয়ে যায়, 13 সুতা অথবা 14 সুতা হয়ে যায়, 2 সুতা কমে যায় অথবা 3 সুতা কমে যায়। হ্যাঁ আপনি এভাবে নিয়ত করে কি করতে পারবেন, এটা পরীক্ষা করতে পারবেন। আর যদি আপনি দেখতে চান যে তার চালানি সমস্যা আছে, জাদু বান কুপুরি আছে, এই ধরনের সমস্যা আছে, সেই ক্ষেত্রে কি করুক, তার মাপটা কি করুক, 16 সুতা থেকে বাইরে হ্যাঁ 18 সুতা হয়ে যাক অথবা 19 সুতা হয়ে যাক। আপনার কিন্তু নিয়ত করতে হবে, নিয়ত ছাড়া কিন্তু কাজ হবে না। হ্যাঁ তো সেই ক্ষেত্রে দেখবেন যদি তার এই ধরনের সমস্যা থাকে হয়ে গেছে। আর যদি আপনি নিয়ত করেন যে তার জিনগত সমস্যা থাকলে কি করুক, 13 সুতা হয়ে যাক অথবা 14 সুতা হয়ে যাক, 2 সুতা 3 সুতা কমে যাক, সেই ক্ষেত্রে 2 থেকে 3 সুতা কমে যাবে। আর যদি তার কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে 16 সুতা ছিল 16 সুতায় থাকবে, 1 সুতাও কমবে না, 1 সুতা বাড়বে না। কথা বুঝতে পারছেন? তার পরবর্তীতে যদি আপনি দেখতে চান যে যদি তার তাবিজের সমস্যা থাকে, তাবিজের সমস্যা থাকে তাহলে কি করে একই নিয়মে এটা কি করুক, 2 সুতা বাইরে যাক। আর যদি তাবিজের সমস্যা না থাকে তাইলে কি 16 সুতা ছিল 16 সুতায় থাকবে। আর যদি আপনারা দেখতে চান যে হ্যাঁ তার নামে যদি কোনো কুপুরি থাকে, কোনো পুতুল থাকে, পুতুল আন দেওয়া থাকে, তাহলে কি করো, সুতাটা 16 সুতা থেকে কমিয়ে কি করো 13 সুতা হয়ে যাক অথবা 14 সুতা হয়ে যাক, 2 সুতা কমুক অথবা 3 সুতা কমুক। সেক্ষেত্রে এ ধরনের সমস্যা থাকলে তার 13 সুতা অথবা 14 সুতা হয়ে যাবে। এই ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আপনি যখন মাপটা দিবেন, মাপটা দেওয়ার পরে খাতায় লিখে রাখবেন কোন নিয়মটা কি, এটা খাতার মধ্যে কি করবেন লিখে রাখবেন। লিখে রাখার পর